নিত্য সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিকwidetilde শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলা তুলে ধরবো আপনাদের মাঝে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে করেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম

বলেন দুই একটা কষ্টের কথা বা কেন আসছেন ভাই কেন আসছেন প্রতিবেদনে আইছি ভাই কষ্ট পাইছি এই জন্য আইছি কোনো দিন আসি নাই ভাই হট করে আইছি এখানে ইনশাআল্লাহ কি হয় কি চাইতেছেন চাই ভাই ভালো একটা মানুষ যে সারা জীবন আমার পাশে থাকতে ছোট একটা ভাই আছে সাত বছর বয়স মা নাই বিড়ালের মা বাবা মারা গেছে মানুষের বাসা কাজ করি garments এ থাকতাম ভাইয়ের মানুষ আলতু কথা কয় বলে ওই জন্য থেকে এসে মা মানুষের বাসা কাম করি আপনার মা বাবা দুজন মারা গেছে হ্যাঁ ভাই গার্মেন্টসে কাজ করতেন এখন আর করেন না না ভাই মানুষ ছোট ভাইকে নিয়ে থাকেন হ্যাঁ কার কাছে থাকেন? মানুষের বাসা বাড়ি আর কি বে বাসা বাড়ি আমি কাম করি। সে বাসা বাড়িতে থাকি। আমার একটা ছোট একটা রুম יש, রুম। ওই রুমের মধ্যে আমি একা থাকি আমার ভাইটাকে নিয়ে। আপটার বয়স কত? আমার বয়স ভাই সতেরো বছর ভাই। আপনার বিয়ে হয়েছে আগে? না ভাবিয়ে সাথী হয়ে নেয় মানুষ পায় না এগুলো মানুষ দিদি মানুষ চায় ভাই এখনকার মানুষ আমার কি কেউ আছে ভাই আপন বলতে যে দিদি মানুষ আমার এই বিয়ে সাধি দেবে করছেন না ভাই লেখাপড়া অতটা করি নাই ঠিক মতো পড়ছি ভাই ঠিক মতো পড়াশোনা হয় না এখানে যদি একটা মনের মানুষ পান মানুষটা যদি বয়স বেশি হয় আপনার কোনো আপত্তি আছে ওইটাই তো ভাই মনের মতন মানুষ যদি চায় আল্লাহ মিলিয়ে দেয় সারা জীবন ছবি যেটা পাঠাইছেন এটা আপনার মা ভাই আচ্ছা ধরেন মনের মানুষ পাইলেন মানুষটার বয়স না বেশি হলো দেখতে কালো হলো অথবা আগে বিয়ে করতে এমন কোনো মানুষ শোনো ভাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে কালো হোক ফসা হোক বয়স হোক সেটা আমার কোনো সমস্যা নাই সে যদি আমারে ভাত কাপড় দিতে পারে সারা জীবন পাশে রাখতে পারে ভালোবাসতে পারে ছোট আমার একটা ভাই আছে ওরা আমার যদি সারা জীবন আগলে রাখতে পারে এটাই ইনশাআল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে আপনাকে ধন্যবাদ আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে সুইট সুন্দরী মিষ্টি এই সুন্দরী আপুটি প্রতিবেদনে আসার কারণ হচ্ছে অনেক কষ্ট পাইছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে তার পরিবারে হচ্ছে বাবা মা কেউ নাই গার্মেন্টসে কাজ করতো আজে বাজে কথা বলে এখন সে মানুষের বাসায় কাজ করে ছোট একটা ভাই আছে আর সে এখন চাচ্ছে তার পাশে সুখ দুঃখের সাথে হয়ে কোনো একটা মানুষ যদি থাকে তাহলে তার জন্য একটু ভালো হয় আর কি আমি হচ্ছে কমিউনিটি গাইড লাইনের কারণে সুইড মিষ্টি আপুটি নাম এবং ঠিকানা নিতে পারি নাই আপনারা যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান সটকাট তার নাম্বারে কল দেন নাম্বার ভিডিওতে দিছি জানতে পারবেন উনার নাম কি উনি কোথায় থাকে আর তো আপনারা জানেন আমি এমন ভিডিও দিই যদি ওনার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক টাইক দিতে পারেন শেয়ার দিতে পারেন যাতে বেশি লোকে দেখতে পারে আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ